এখন বর্তমানে আপনারা কোম্পানি চেঞ্জ করতে সর্বনিম্ন আপনার যে কোম্পানিতে প্রথমে আসবেন ওই কোম্পানিতে একটা বছর আপনার থাকতে হবে। নর্থ সাইপ্রাসে যেসব ভাইয়েরা থার্ড কান্ট্রি থেকে ওয়ার্ক পারমিটে আসছিলেন বা 2025 সালে যারা আসবেন, তারা একটা কমেন্ট করে থাকেন যে ভাই সাইপ্রাসে নতুন নিয়ম করা হয়েছে, তার মধ্যে 4 বছর পরে আপনার সাইপ্রাসে নাকি থাকা যাবে না, আমাদের বাংলাদেশে ব্যাক করতে হবে বা যে যেখান থেকে আসছিলেন, এটা কতটুকু সত্য? আর সাইপ্রাসে 2025 সালে কিছু মেজর আপডেট করা হয়েছে 3-4টা, তার মধ্যে আজকে ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আমি এখন আছি তুর্কি সাইপ্রাস। আর সাইপ্রাসে 2025 সালে কিছু মেজর আপডেট করা হয়েছে। আপনার সাইপ্রাসের সরকার একটা জরিপ করে দেখে যে সাইপ্রাসের যে অরিজিনাল যে নাগরিক, তো তার থেকে থার্ড কান্ট্রি থেকে আসা যেসব ওয়ার্ক পারমিটে লোক আসছিল তাদের আপনার নাগরিকত্ব একটু বেশি বা তাদের গ্রিন কার্ড পাওয়া লোক বেশি। এজন্য 2025 সালে নতুন নিয়ম করে যে সাইপ্রাসে আপনার 8 বছর বা 12 বছর পর যে আপনার নাগরিকত্ব বা আপনার যে গ্রিন কার্ডটা দিত, এটা এখন আর দিবে না। আপনার গ্রিন কার্ড বর্তমানে সাইপ্রাসে এখন আর পাওয়া যাবে না। আর দ্বিতীয়ত আপনার সাইপ্রাসে যারা থার্ড কান্ট্রি থেকে ওয়ার্ক পারমিট ভিসায় আসে, আসার পরে আপনার যে কোম্পানিতে প্রথম আসে, কোম্পানি থেকে আপনি 6 মাস কাজ করার পরে 6 মাস কাজ করার পর যে আপনি কোম্পানিটা চেঞ্জ করতে পারতেন, এখন বর্তমানে ওইটা 1 বছর করা হয়েছে। তো 6 মাস পর আপনি এখন আর কোম্পানি চেঞ্জ করতে পারবেন না। আপনি সর্বপ্রথম যে কোম্পানিতে আসবেন, তো এটা কৃষি ভিসা হোক, আপনি রেস্টুরেন্টের হোক, যে কোনো কাজে আসেন, আপনার যদি বেতন কমও থাকে 300 থেকে 500 বা 700 ইউরো যদি থাকে, তো আপনি এই অবস্থায় 1 বছর কাজ করতে হবে। আর তৃতীয়ত আপনার ফ্যামিলি যে ভিসাটা, এটা বন্ধ করে দিছিল, এখন বর্তমানে আবার এটা রানিং করা হয়েছে। যদি আপনার ওয়াইফ, তো আপনার ওয়াইফ বা আপনার ছেলে মেয়ে সবাই আপনার নিজের ভিসায় আর কি আনতে পারবেন। এটা ফ্যামিলি ভিসাটা বন্ধ করে দিছিল, এখন বর্তমানে আবার ফ্যামিলি ভিসাটা ওপেন আছে। কিন্তু আপনার যে নাগরিকের যে বিষয়টা আর কি, আপনি যদি একটানা 6 থেকে 7 বছর থাকতেন সাইপ্রাসে, তাহলে আপনাকে একটা বেয়াস কার্ড দিত। আর বেয়াস কার্ডের পরবর্তীতে আপনি যদি 12 বছর সাইপ্রাসে একটানা 12 বছর থাকেন, থাকার পরে আপনাকে একটা নাগরিক বা আপনি গ্রিন কার্ড যেটা দিত, এটা টোটালি এখন বর্তমানে বন্ধ। আপনাকে এখন আর সাইপ্রাসের নাগরিকত্ব বা আপনার গ্রিন কার্ডটা এটা এখন আর পাবেন না। আর দ্বিতীয়ত আপনারা যে কোম্পানিতে আসবেন, এই কোম্পানিতে আসার পরে সর্বনিম্ন আপনাকে 6 মাস যে আগে কাজ করে কোম্পানি চেঞ্জ করতে পারতেন, এটা এখন সর্বনিম্ন আপনার 1 বছর একটা কোম্পানিতে থাকতে হবে। আর 1 বছর একটা কোম্পানিতে থাকার পরে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। এই ক্ষেত্রে যদি আপনি কৃষি ভিসা বা আপনি রেস্টুরেন্ট বা যে কোনো কাজে আসেন, আপনার বেতন যদি কম হয় তাহলে আপনার ওই অবস্থায় 1 বছর কাজ করতে হবে, তারপরে আপনি কোম্পানিটা চেঞ্জ করতে পারবেন। আমি যে কোম্পানিতে কাজ করতেছি এই কোম্পানিতে কিছু বাংলাদেশি ভাইয়েরা আছে, তারা একটানা 4 বছর হয়ে গেছে তারা ছুটিতে দেশে যাইতেছে না। তারা ভাবতেছে যে 6 বছর পরে বেয়াস কার্ড নিয়ে একবারে ছুটিতে যাবে, তারপরে তারা 12 বছর পর যে গ্রিন কার্ডটা এটা নেওয়ার তাদের পরিকল্পনা ছিল। এখন এই কোম্পানি তাদের হয়তো সামনে মাসে কথা চলতেছে, তাদের সামনে মাসে ছুটিতে দেশে পাঠাবে। এখন বর্তমানে সাইপ্রাসের নিয়ম অনুযায়ী মেজর যে আপডেট করা হয়েছে তার মধ্যে আপনি 4 বছর পরে মাস্ট আপনি ছুটিতে যাইতে হবে, তারপরে ছুটি থেকে আসার পরে আপনার 5 নাম্বার ভিসাটা লাগবে। তাছাড়া আপনি যদি ছুটিতে না যান, 45 দিনের যে ছুটিটা, তো এই ছুটিতে আপনি যদি না যান তাহলে আপনার আর 5 নাম্বার ভিসাটা লাগবে না। আরেকটা কথা বলে রাখি, সাইপ্রাসের নিয়ম হইতেছে আপনার প্রতি বছর বছর ভিসা লাগাইতে হয়, আর এই ভিসাটা প্রত্যেক বছর বছর লাগাইতে হয়। আর সাইপ্রাসের যে নতুন নিয়ম করছে এটা হইতেছে আপনার 4 নাম্বার ভিসা শেষ করার পরে আপনার 45 দিন ছুটিতে যাইতে হবে। আর ছুটিতে যদি না যান তাহলে আপনার পঞ্চম নাম্বার যে 5 নাম্বারটা ভিসা, তো এটা আর কি আপনার লাগাবে না। তো এই ক্ষেত্রে আপনার যে সাইপ্রাসের আপনার যে বেয়াস কার্ড বা আপনার গ্রিন কার্ড যেটা, তো এইটার জন্য আপনার যে রুলস, আপনি একটানা 6 বছর থাকতে হবে। আপনি যদি ভিসা না লাগাইতে পারেন তাহলে তো আপনি থাকতে পারবেন না। আপনি বৈধতা থাকার জন্য হলেও আপনাকে আপনার নিজ দেশে আর কি, বাংলাদেশ বা পাকিস্তান যেখানে হোক, আপনার যে থার্ড কান্ট্রি থেকে যেসব ভাইয়েরা আসে, 5 নাম্বার ভিসাটা আপনি লাগাইতে হলে আপনার ছুটিতে যেতে হবে 45 দিনের জন্য। আর আপনি যদি ছুটিতে যান তাহলে আপনি আর বেয়াস কার্ড বা আপনি গ্রিন কার্ড যেটা, এটা পাবেন না। আর এজন্য সাইপ্রাসের সরকার এই নিয়মটা করছে যে আপনার 4 বছর পর মাস্ট ছুটিতে যাইতে হবে, ছুটি থেকে তারপর আবার সাইপ্রাসে আসবেন, তারপর আপনার 5 নাম্বার ভিসাটা লাগবে। তাছাড়া আপনি ছুটিতে না গেলে 5 নাম্বার ভিসাটা লাগবে না। আর এখন আরেকটা আপনার আপডেট, এটা হইতেছে আপনার সর্বনিম্ন আগে যেসব ভাইরা আসছিলেন 2023 সাল 24 সালে, তো তারা কি করতেন, 6 মাস পরে কোম্পানি চেঞ্জ করতে পারতেন। কিন্তু এখন যে নিয়মটা 2025 সালে যে আপডেট করা হয়েছে তার মধ্যে আপনি প্রথম যে কোম্পানিতে আসবেন এই কোম্পানিতে আপনার সর্বনিম্ন 1 বছর থাকতে হবে। একটা ভিসা শেষ করার পরে 1 বছর পর আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। 1 বছরের আগে আপনি কোনো কোম্পানি চেঞ্জ করতে পারবেন না প্রথম অবস্থায় যদি আপনি আসেন। এই ক্ষেত্রে আপনাদের একটু প্রবলেম হবে যারা কৃষি বিষয়ে আসবেন বা ভাবতেছেন যে 6 মাস আমি কৃষিকাজ করার পরে আমি কোম্পানি চেঞ্জ করব, বা আপনাদের যেসব ভিসার মধ্যে আপনার একটা এগ্রিমেন্ট থাকে যে আপনার কম বেতন, মানে আপনার সর্বনিম্ন সাইপ্রাসের বেতন $1000, তো কিছু কোম্পানি আপনার এগ্রিমেন্ট করে নিয়ে আসে যে আমি আপনার $500 $600 দেব বেতন। এই ক্ষেত্রে আপনারা এই অবস্থায় আপনার একটা বছর কাজ করতে হবে কম বেতনে, তারপরে আপনার কোম্পানিটা 1 বছর পরে আপনি চেঞ্জ করতে পারবেন।
Imran ভাই কমেন্ট করেছেন, এন্টি ভিসা বোঝার উপায় কি? এন্টি ভিসা আর ওয়ার্ক পারমিট ভিসা দুইটা একই ভিসা। এটা দালাল চক্ররা এটা আপনাদের ট্যাক্স যদি সরকারকে না দেয় তাহলে এটা আর কি ওয়ার্ক পারমিট ভিসাটা এন্টি ভিসাতে পরিণত হয়। এটা আপনি সাইপ্রাসে না আসলে বুঝতে পারবেন না, এটা যে ভিসার পেপারটা এটা চেক করে বোঝা যায় না। এন্টি ভিসা দিয়ে গেলে পরবর্তীতে কোম্পানির ভিসায় লাগানো যাবে কিনা? আপনি যদি এদেশে এন্টি ভিসায় আসেন তাহলে পরবর্তীতে আপনার পুলিশের কাছে যদি ধরা না পড়েন আর পাসপোর্ট যদি আপনার কাছে থাকে, তাহলে এক্ষেত্রে আপনি সরকার যখন সুযোগ দিবে, হাফ দিবে, ওই সময়তে আপনি 2 লাখ টাকা প্লাস লাগবে হয়তো আপনার ভিসাটা লাগাইতে, আপনি লাগাইতে পারবেন। ফাহিম ভাই আর জিসান ভাই, অবশ্যই আপনারা যদি সাইপ্রাসে আসেন ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনারা এত এত লোক যাইতেছে কই, এখনো তো ভিসাই খুলে নাই। আসলে হইতেছে কি ভাই, আপনারা আমার কথা বিশ্বাস করার দরকার নাই, দালাল যেটা বলে ওইটাই বিশ্বাস করবেন। কারণ দেখা যেতেছে আমি এখন বর্তমানে বাংলাদেশে নাই, আর আমি মিথ্যা বলতে পারি, আপনি যেহেতু আমাকে চিনেন না, এই ক্ষেত্রে আপনি দালাল যেটা বলে আপনি ওইটা বিশ্বাস করতে পারেন, এতে আমার কোনো প্রবলেম নাই। দালাল বলছে 18 তারিখে ভিসা দিবে, না হলে টাকা পাসপোর্ট ব্যাক দিবে। এটা কি সম্ভব 14 দিনে ভিসা ওঠা? আপনার যদি বাসবুরু হয়ে থাকে, বাসবুরু পেপারটা আপনার কাছে থাকে, তাহলে আপনি স্ক্যান করবেন। স্ক্যান করার পরে দেখবেন যদি পুলিশ ক্লিয়ারেন্স হয় তাহলে ভিসাটা ওঠা সম্ভব, না হলে আপনার টাকা পাসপোর্ট এটাই ব্যাক দেওয়া সম্ভব। এখন ব্যক্তিগত এটা আপনার ব্যাপার, আপনি দালালের সাথে বা আপনার পরিবারের সাথে যোগাযোগ করেন, দেখেন। আর আপনি যদি বাসবুরু পেপারটা হয় তাহলে ভিসাটা এটা 100% উঠবে, আর যদি না হয় তাহলে এটা আর সম্ভব না, হয়তো এই বছর হবে কিনা এটা দালাল ভালো জানে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর সাইপ্রাসের এরকম আপডেট ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।